সবাই জবান খুলে কোন, ইবাদত পাওয়ার মালিক কে? সেজদা পাওয়ার মালিক কে? মসজিদে সেজদা দিব কাকে? তার মানে প্রমাণ হয়ে গেল মসজিদ আল্লাহর ঘর, এখানে সেজদা চলবে, দুনিয়াবি কোনো কথা চলবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ এমন একটা বন্দেগী যে ইবাদতটা মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এই জন্য নামাজ শুধুমাত্র পড়লে চলবে না, নামাজ পড়তে হবে হুজুরি কলবে নামাজ পড়তে হবে। কথা কোন ঠিক কিনা? যেই জবান দিয়া নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়বেন, এই জবান দিয়া সুদের টাকা ঢোকানো যাবে না, ঘুষের টাকা ঢোকানো যাবে না, এই জবান দিয়া মুনাফিকি করা যাবে না, এই জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না। চিৎকার করে কন না আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। অনেকে নামাজ পড়ার পরেও খারাপ কাজ করে, কেন জানেননি? কারণ তার নিয়ম আছে কিন্তু নীতি নাই। নীতি না থাকার কারণে জবানের আল্লাহর নাম বললেও কোনো বরকত হয় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। বন্ধুরে, এই নামাজ হলো আল্লাহর ইবাদত, আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ, ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, হুজুর কলব ছাড়া নামাজ হয় না। হুজুরি কলব তাকে বলা হয়, কাম, ক্রোধ, রিয়া, অহংকার, মিথ্যা, নিন্দা, হিংসা সব সাফ করে দিয়া, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে যেতে হবে। নামাজে যখন দাঁড়ায় যাবেন, এমন ভাবে নামাজ পড়বেন যেন আপনি আল্লাহকে দেখতেছেন। আল্লাহকে যদি দেখতে না পারেন, এই বিশ্বাসটা রাখবেন আমার আল্লাহ আপনাকে দেখতেছেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দান যেদিন কায়েম হবে, সবচাইতে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। বন্ধুরে, ও বন্ধু। কারণ নামাজ এমন একটা বন্দেগী, যেই বন্দেগী মানুষ নিয়মিত আদায় করলে সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা হয়ে যায়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কেউ যদি আউয়াবিনের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, তাশকের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, এই বান্দা আর বান্দা থাকে না গো, এই আল্লাহ আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? ওই আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আমি আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করো না। এই জন্য সুন্নিরা কোন মাজারে যায় সেজদা করে না, সুন্নিরা মসজিদে যায় আমার আল্লাহকে সেজদা করে। কথা বলেন ঠিক কিনা? সেজদা পাওয়ার মালিক কে? আর বড় করে বলো কে? আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যে 82 জায়গায় নামাজের কথা বলে দিয়েছেন, শুনেন, আমার নবী আপনার নবী বলে, উম্মত, ও উম্মতের দল, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইবা, দাঁড়াইবার আগে তোমরা উযু করবা। উযু করার সময় যখন বিসমিল্লাহ বলে উযু শুরু করবা, উযু শেষ করার আগ পর্যন্ত বিসমিল্লাহর কারণে হাজার হাজার ফেরেশতারা উযু অবস্থায় আপনার জন্য গুনাহ মাফ চাইতে থাকে। গুনাহ মাফের মালিক কে? আরো জোরে, গুনাহ মাফের মালিক কে? মাওলাজি, কোথায় মিলে বাজার মাওলাজি, তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে, আমি পাপি ডুইবা যাইতামনি। গাফুর রহিম নাম তোমার, গুনাহগারকে দয়া করো তুমি রহমান, ঠিক না? গুনাহগারকে উদ্ধারিতে দয়াল রে, ওরে গুনাহগারকে উদ্ধারিতে কে করবে মেহেরবানি, আমি পাপি ডুইবা যাইতাম মাওলাজি, তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে আমি পাপি ডুইবা যাইতাম নি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষে খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, কি দিয়ে বুঝাবো? নামাজ এমন একটা বন্দিগি, উযু করলে শরীরে একটা ভাব আসে পড়ে। কি কর না কেন? উযু করলে শরীরে একটা ভাব আসে না। টিভির দিকে তাকাইতাম না, আমি উযু করছি। আমি মুখটা গালি দিতাম না, আমি উযু করছি। আমি বড় নারীর দিকে তাকাইতাম না, উযু করছি। আমি এখন অশ্লীল কথা বলবো না, আমি উযু করছি। এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, বিসমিল্লাহ বইলা উযু শুরু করতে যাইয়া যখন বান্দা যখন হাতের কবজি তিনবার দৌত করে, আমার আল্লাহ তার হাতের গুনাহগুলি উযুর পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়। এরপর যখন গুলি করে, গুলি গড়গড়া করে, এই জবান দিয়া যত গুনাহ করছে গো, হায় রে, ওই অনন্তপুরের বন্ধু, যার কেউ নাই তার কে আছে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। কি দিয়ে ওয়াজ বুঝাইতাম রে বাবা? বসার জায়গা ওয়াজের সময় ওয়াজ মনোযোগ দিতে হবে। ওয়াজ একটা নেশা, ওয়াজ একটা প্রেম, প্রেম। ওয়াজ একটা লাইন, এটার মধ্যে অনেক কিছু জড়িত থাকে, বক্তা এবং শ্রোতার কথা কন ঠিক কিনা কন? কে কোন ধ্যান নিয়ে ওয়াজ শুনে সেখানে বাধা দেওয়া যাবে না। জবানটা খুলে বলুন, সেজদা পাওয়ার মালিক কে? আমার নবী, আপনার নবী বলেন, উম্মত, তোমরা যখন গড়গড়া করে উজু কুলি করো, আমার আল্লাহ তোমাদের জবানের গুনাহগুলো উজুর পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়। জবানের গুনাহ আছে না নাই? আর আছে না নাই? এরপর মুখমণ্ডল ধৌত করব, চোখের গুনাহ আছে না নাই? হায় হায় হায়। ওয়াকুলিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ বলছে, ও নারী সমাজ, তোমাদের চোখের পর্দা করো, তোমাদের লজ্জাস্থানে পর্দা করো। নারীদেরকে বলার আগে আমার আল্লাহ পুরুষদেরকে বলছেন, সুবহানাল্লাহ জোরে কোন। কারণ আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, কারণ পুরুষ হলো নারীদের পরিচালক, ঠিক কিনা? জামাই যদি জামাইয়ের মতো হয়, বউ কোনোদিন নামাজ ছাড়া রান্না করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? জামাই যদি জামাইয়ের মতো হয়, বউ কোনোদিন মার্কেটে যায় বেপর্দা চলতে পারে না। হাত তুলে বলেন ঠিক কিনা?
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক বলছে, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আপনি বাপ হইয়া মসজিদে যাইবেন গা, মনে মনে ভাবতেছেন পারই যাইবেন গা, না পারবেন না। সন্তান বললো আমার বাবা আমার নামাজের কথা বলে নাই, তার মানে বউ আপনি স্বামী হিসেবে মনে করছেন আপনি পারি যাবেন না, স্ত্রী বললে আমাকে স্বামী হিসেবে বলে নাই, এর মানে প্রমাণ হয়ে গেছে প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সন্তানের নামটা যদি ধর্মীয় আলোকে না রাখেন, সেটার জবাবও বাবা হিসেবে আপনাকে দিতে হবে। কেন? হাসরের ময়দানে সব সন্তানকে ডাক দেওয়া হবে বাবার নাম ধরে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তুমি জীবন, তুমি মরণ। সবাই দরদ লাগায় পড়তে হবে। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধুরে ও অনন্তপুরের বাবা, আমার নবী আপনার নবী বলেন, যখন তুমি মুখমণ্ডল ধৌত করবা, তোমার চোখের কোনাগুলো আমার আল্লাহ ওজুর পানির সঙ্গে নিচে ফেলে দিবে। এরপর আমার নবী বলেন, তোমরা যখন ওযু শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া যখন তোমরা কালিমায়ে শাহাদাত পড়বা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। তাইলে বোঝা গেল নামাজে আল্লাহ আকবার দাঁড়াবার আগেই যে সব প্রেমের খেলা, কথা কোন ঠিক কিনা? আর নামাজে দাঁড়াবার আগেই যে তোমার মাসুম বানায় আল্লাহ দিতেছে, তাইলে ওযুটা সুন্দর করে করার দরকার আছে কিনা? ওযুটা করার আগে জামাটা পবিত্রতা হওয়ার দরকার আছে কিনা? এরপরে যেখানে দাঁড়াই ভাই জায়গাটা পরিষ্কার দরকার আছে কিনা? তাইলে একটা সাথে একটা অঙ্গাঙ্গে জড়িত, ফুল প্যাকেজের নাম সালাত, একটার সাথে একটা জড়িত। শুধু নামাজ পড়লেন কেরাত করলেন চলবে না, জামা ভাগ হইতিব, জায়গা ভাগ হইতিব, উজু ঠিক মতো হইতিব, তন মন এক হইতিব, খুশু খুশু ঠিক থাকতে হইব, বিনয় নম্রতা এক থাকতে হইব, হুজুরি কাজ ঠিক থাকতে হইব, ধ্যান ঠিক থাকতে হইব। শেষ জায়গায় চোখটা পড়ে থাকবে, তবে চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে না, এটা মাকরু। চোখ খুলে নামাজ পড়বেন, একদম সেজদা থেকে তাকায় থাকবেন। খবরদার, তোমাকে কেউ ডাক দিয়েছে জবান দেওয়া যাইতো না। হ্যাঁ, সময় দুনিয়ার অনেক আওয়াজ আসবে কানে, নামাজ ছাড়া যাবে না। আল্লাহ রাসূল কই, উম্মত শোন শোন, তোর নামাজের ভিতরে বাজারের কথা স্মরণ হইছে, ঘাটের কথা স্মরণ হইছে, ইবলিস তোরে অনেক দিকটা ঘুরে চেষ্টা করছে, এরপরে তুমি যে নামাজটার মধ্যে এক মন দিয়ে দাঁড়াই দিছো, এই দাঁড়ানোটাই তোমার খুশু এবং খুজু। কথা বলেন ঠিক না বেটে? তাইলে নামাজ হইলেই আমাদের নামাজে দাঁড়াই করতে বলে যে নামাজ হইছে না। কোন বেটাটা নামাজে দাঁড়াইলে দুনিয়ার কথা মন না হয়, বাজারের কথা মনে হয়েছে, গরুর কথা মনে হয়েছে, খালের কথা, বিলের কথা, দোকানের কথা। যদি রসুল কইতো যে নামাজে দাঁড়ায়া পারিবারিক কথা, সমাজের কথা, নামাজের কথা, দুনিয়ার কথা এক ইঞ্চি মন হইল নামাজ শেষ, তাইলে আমরা নামাজ থেকে বাইরে গেলে মানে আজকে নামাজ হইছে না। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার পায়ের মধ্যে তীর মারছে, সবাই মিলল তীর টাইনা খুলতে পারে না। একটু পরে কম আমার তীর গেছে কই? আপনি তো নামাজের সাজদায় গেছেন, 12 জনে মিললা তীর খুলছে, দেখেন তীরের মাথার মধ্যে গোশত লাগিয়ে রয়েছে। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা কয়, আল্লাহর কসম করে বলে, নামাজে দাঁড়াবার আগে তীরে ধরলে কলজাটা ছিঁড়া গেছে গা, নামাজের ভিতর যে তীরটা খুলছেন আমি এক সেকেন্ডের জন্য টের পাই নাই। আর আমরা মশা কামড় মারলে ও মা গো, মশা কামড় মারলে আমার গো, আকসুলাহা। কিছু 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 মানুষ নামাজ হারিয়ে কো কারেন্ট গেছে গাড়ি লাইটটা জড়া, আবার যখন কারেন্টটা জায়গায় নিজে উঠে যে লাইটটা জড়ায় আবার নামাজ হারো। মাঝে মাঝে দেখেন মোবাইল যখন বাজে, হ্যাঁ নামাজ যাইবার আগে মোবাইল খুললে আমি দেখা আবার বন্ধ করে বন্ধ করে আবার সেজদার মধ্যে যা। নামাজ তো সহজ জিনিস না, দাঁড়াবার আগে মোবাইলটা বন্ধ করতে হবে, দাঁড়াবার আগে দুনিয়ার কান বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? দাঁড়াবার আগে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, একদম তাওয়াজ্জু আমার মনের দিকে। নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়ল না রে। নামাজে নামাজিরে সরল পথে আনতে পারি নামাজে। বুঝতে বুঝতো না, সরি করে গান টান গায়ে গেছে, এদের বুঝে অনেকে বুঝেন আর কি, এমনি তো বাংলা ওয়াজ চলতেছি আজকে, এবার বাংলা, আজকে বাংলা চলতেছে। বাংলা ওয়াজ কইল নামাজ পড়ব কিন্তু সুদ কাটতে না। অনেক হবলে দেন কারা সুদ না খা। করোনা কি এমনি আইছে? এটিতে কইছি নামাজ পড়ো রে, হুজুরে কলবে নামাজ পড়ো, শুধু মুখ দিয়া সূরা ফাতিহা পড়লে চলতো না। কথা কোন ঠিক না বেটি? আগে এই জায়গাটা ঠিক রাখতে হবে, কথা কোন ঠিক কিনা বলেন। ওই আমার সাথে বিডু মেন আছে, খাদেম আছে, পিএস আছে, আমার ভাইয়ের আছে, আমার বংশ আছে, সব আছে। খবর দেখেন আমার জীবনে আমি একটাও সুদ খাইছি এক টাকাও না, আমার গ্রামবাসী করতেছে, আমার পরিবারের মানুষই করতেছে। মারহাবা জোরে কর। সুদ খাওয়া কি হালাল না হারাম? এক আরাম বলে কি তারে সুদ খাওয়া কি হালাল না হারাম? তো আরাম করতু তাহলে না, আজকে মসজিদের ওয়াজ না, নামাজের ওয়াজ তো শিক্ষা নামাজ কা। তুমি নামাজ পড়বো সাথী সাথী আরেকবার ক্ষেত লাইট কাটতে পানি নিয়ে যাবে না, সকালবেলা আবার এটা বন্ধ করে দিয়া কো ইন্দুর কথা তো পানি গেছে গা। বাংলা ওয়াজ ওয়াজ। আচ্ছা বলেন, কেউ দেখেন আপনারা দেখে গেলা, জোরে দেখে গেলা, আপনি আরেকবার ক্ষেত্রে ফাইনটা নিচ্ছেন, আবার নামাজ যাইতে পারে কত কাতারও। আপনি মরার পরে দেখবেন চেহারার মধ্যে একটা কালা দাগ করে যাবো গা। আরেকবার দেখবেন সারাদিন বিলে পরে দেখ গরুর ঘাস টাস কাটে, আজানটা যখন দেখ গামছাটা খুললা, এই গামছাটা খুললা নদীর ভার বিছাইয়া দিয়ে নদীর ভারে নামাজটা বেরো না, বেড়াটা কালা হইলো, বেড়া মরার পরে দেখবেন চেহারার মধ্যে নূর জ্বলতাছে, নূর। রাইট কিনা বলেন, সত্য কিনা বলেন? এই জন্য নামাজ পড়বেন হুজুরের কালবে পড়বেন। এই জন্য এটি বলছে আর কি, এটা বুঝতো না, এটা বাংলা বুঝাইছি যে নামাজ পড়লে শুধুমাত্র মুখ দিয়া না, দেহ দিয়া না, দিল দিয়া পড়তে হবে। ঠিক আছে কিনা বলেন? দেহ দিয়ে দিল শাসন করা যায় না, দিল দিয়ে দেহ শাসন করা যায়। যার তন মন ঠিক থাকে, কাল ঠিক থাকে, তার অল বডি ঠিক থাকে। গিজাউল কালবে যিকরুল্লাহ, গিজাউল কালবে যিকরুল্লাহ। কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির। যার কলব ঠিক থাকে, এই বডিটা মাটির নিচে নেওয়ার পরে পোকা মাকড় মাটি সহকারে এই বডির মধ্যে স্পর্শ করবে না।
একবারের বডি পোকামাকড়ে খায়ালা, আরেকবারের বডির মধ্যে পোকামাকড় ধরে না, ইলাও বান্দা হিলাও বান্দা। আজকে বাবা শাহজালালের 706তম উরুস মুবারক চলতেছে সিলেট ইয়ামুন রহমতুল্লাহ দরবারে। হ্যাঁ, বাপ রে বাপ, ওনারা জিজ্ঞেস করেন, শাহজালাল আপনিও বান্দা আমরাও বান্দা, আমরা মরলে কয়েকদিন পরে ফ্যাটটা ফুললা নাকটা ফুটছে আমরা কিরা ভাইলিয়া অল বডিটা শেষ করে মাটির মিশাই দিতেছে, আর আপনি আছেন রোজা শরীফে, আল্লাহর ওলিরা পচে না কেন? তখন তিনি উত্তর দিবেন, আল্লাহর ওলিরা জীবনটা দুনিয়ার প্রেমে বিলীন করে নাই, মনিবের প্রেমে বিলীন করছে, এই জন্য চলে যাওয়ার পরও তাদের রোজাটা জিন্দা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আওয়াজ করে কর, নামাজ পড়ব পড়া সত্যি, নামাজ পড়ব পড়া। আচ্ছা, আপনার একটা কথা বলি শোনেন, আপনার বয়স কত? ধরেন না 80। কত? আপনার 10 বছর চলে গেছে গা, প্রথম যে শিশুকাল গেছে গা, 7 বছর 8 বছর 10 বছর তোর শরীয়তের অনেক কিছু মাপ, নামাজ কি ফরজ হচ্ছে 7 বছরের পরে না? এই যে 7 বছর গেল, নামাজটা আমাদের হিসেব কিতাব নাই। তাহলে 80 বছর থেকে 7 বছর না 10 বছর গেছে এমনি আছে কত? প্রতিদিন যদি ঘুম ধরেন 8 ঘন্টা, তাহলে 70 বছরের ভিতরে প্রায় ঘুম গেছে গা, ধরি না আপনার 25 বছর। কত বছর ঘুম হয়ে গেছে? 25 বছর। তাহলে 10 আর 25-এ কত? কথা কন, 35। আর বয়স কত আছে? কত? 45। 45 ভিতরে একটা শিক্ষাগত জিন্দিগি গেছিনি, লেখাপড়ার বয়স গেছিনি, কর্মের বয়স গেছিনি। ধরেন কর্মের বয়সটা গেছে গা, আরো হিসাব মিলায় কাজে গেছে, ঘর থেকে বাইরে বাজারে যাইব, এই যে হাঁটা চলার ভিতরে কিন্তু কোনো গুণা টোনা নাই, ওই যাইতাছে দোকানে বইতাছে, খেতে যাইতাছে খেতে বইতাছে, স্কুলে গেছে স্কুলে বইছে, এমনি এমনি গেছে গা 30 বছর। আছে কত? হ্যাঁ, 15 না হিসেব কিতাব, বাকি সব তো আল্লাহ আমরা সেভ করে লিছে এমনি। ওই বান্দার যে আল্লাহ যে মায়া করে বানাইছে, কেমনে যে বান্দার আল্লাহ সেভ করছে এটা বুঝেন না তো। যে সময়টা পাইবেন যুবক পোলা পান, এই সময়টা নামাজে দাঁড়ায় যান গা। জীবনের অনেক সময় আল্লাহ আপনাকে এমনি ঘুমে ফেলাইয়া, কাজে ফেলাইয়া, শৈশবে বার্ধক্যকালে এইভাবে এইভাবে মাফ করাই ফেলাইছে। মাত্র 10-15 বছর আপনার হায়াতে হাত থাকবে। এই জন্য রাসূল বলছেন, যৌবন কালে যার ইবাদত বেশি, আল্লাহ পাক তাকে হাসরের মাঠে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা। এই জন্য বলছি হুজুর কালব কি জিনিস, হাকিকত। শরীয়তের কোনো ভাষায় ওয়াজ আজকে হবে না, আজকে চলছে হাকিকতের নামাজ। আপনারা যে কিভাবে আল্লাহ সেভ করছে, এরপর আপনি সুস্থ থাকলে নামাজ পড়তেন না, এরপর আপনি একটু যৌবনকালে থাকলে শক্তি থাকলে নামাজ পড়তেন না, এর পড়লে লাস্টে কি হবে? এইগুলোই লাস্টে যায়, 80 বছরের ভিতরে এইগুলোই লাস্টে দাঁড়াইব যে আল্লাহ উপযুক্ত সময় যখন তন মন এক ছিল, তোমার নামাজের ফাঁকি দেই নাই, নামাজ পড়ছি। অনেক সময় ঘুমে চলেছে, ঘুমের ব্যক্তির উপর কি নামাজ ফরজ? ঘুমে কি গুনাহ হয়? তাহলে আপনার কিন্তু অনেক কিছু কিন্তু আল্লাহ আপনাকে সেভ করে ফেলাইছে। কেন জানেন? আল্লাহ বলেন, বান্দারে, তোর চেহারাটা আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। এটা মায়ার জগৎ। এটা কিসের জগৎ? দেখছেন না, খাইতাম বুঝছি না অমি ভাই, আমি হাত দিতেছি এক খোলা, আমার ধাক্কা দিয়ে এসে ছবি তুলতো। আরে বাবা রে, এবার আমাকে সুযোগ দেন, খাইয়া লই। এটা ভালোবাসার জায়গা। এই যে হেজে গেছে ছবি তুলতে, মহব্বত করে গেছে, খাইতাম বসে ছবি তুলতেছে, বই গেছি আমি যে জার্নি করেছি তার হিসাব কিতাব নাই। মহব্বত এমন জিনিস, দুনিয়াটা মায়ার জায়গা। আপনি যত প্রেম বিলাইতে পারবেন দেখবেন আপনার ভালোবাসার মানুষের অভাব নাই। এই যে আমার কি কম কইতাছে মনে করেন, কত হান্দা ধরতেছে আমারে, দৌড় লাভ হইব কি? এর আরে কইছে আমার জেল নিল, আমি যে হ্যাঁ ওয়াজ করব, আর ওয়াজ বাড়বো, কথা কোন ঠিক নিও। আমাদের ছাত্র সেনার 22 জন কর্মীরে ধরছে, জেল নিছে। জেলে নেওয়ার পরে অনর্থক জেল নিছে আর কি। আমাদের ওই ইমামদের মারছে, ইমামের মারছে যে ওই হত্যাকারীদের শাস্তির দাবিতে আমার ছেলেগুলো আক্রমণ ইয়া আন্দোলন করছিল, মানববন্ধন করছিল। এই মানববন্ধন হুদ হুদি ধরে গেছে। এখন আমি কি বলতেছি, নির্দোষীরা কারাগারে, আসামি বাহিরে, বিচার ব্যবস্থা আয়না করে। আসামি বাহিরে, নির্দোষীরা কারাগারে, আর বিচার ব্যবস্থা আয়না করে। নাইলে আমার নির্দোষ ছেলেগুলা কখনো জেলের ভিতরে যেতে পারে না। এর দ্বারা নির্দোষ ছেলেদের হাতে যেদিন রশি লাগাইছে সেদিন আমি বলে দিচ্ছি যে বর্তমানে বিচার ব্যবস্থা আইসিইউতে আছে। কথা কোন ঠিক কিনা বলেন? Right right. আর আমার ছেলেগুলো কি হয়েছে জানেন? জেলে যাওয়ার পরে মাশাআল্লাহ আমাদের ছাত্র সেনার ছেলেদের হাতে এক হিন্দু কালিমা পরে মুসলমান হয়ে গেছে। আমি যে কই বুঝেন না তো সুন্নিদের খাবার খুব দূরা, এটা বুঝেন না তো আপনারা। এরা যেখানে যাবে সেখানে নবীর কথা বলবে। ও গ্রেফতার হওয়ার সময় বলছে আমি সুন্নি, গাড়িতে থাকা অবস্থা বলছি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কোনা সুবহানাল্লাহ বলেন না। আমরা মুখে একটা অন্তর আরেকটা না। আমরা সুন্নিরা সবসময় শান্তি প্রিয়, জবানে যা বলবো মুখে তাই বলবো। আমাদের দেশের মৌলবীরা দেখছেন না এখন সুদের ওয়াজ বন্ধ করে দিয়েছে, সব বুঝি আমরা। ওখানে সুদের ওয়াজ করে না, আবার বুঝেন না ব্যাপারটা। ইত্যা বাবা আমরা লোক চলে না, আমরা আগে যেমন এখন তেমন। কারণ।